দুইজন ফেরেশতার দেখা হলো আকাশ থেকে পৃথিবীতে নামার সময়। দুইজনই খুবই দ্রুত অবতরণ করতেছিল। প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, আপনি এত দ্রুত কোথায় যাচ্ছেন? জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুবই ইচ্ছা জয়তুনের তেল খাবে। আমার উপর নির্দেশ আছে আমি যেন ওই ব্যক্তির জয়তুনের তেল মুখে দেওয়ার আগেই ফেলে দিই, কেননা লোকটি ছিল ইমানদার। এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিতে চান। সুবহানাল্লাহ। দ্বিতীয় ফেরেশতি প্রথম ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, আপনি এত দ্রুত কোথায় যাচ্ছেন? প্রথম ফেরেশতি জবাবে বলল, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তি যেন রুই মাছ খাওয়ার, আমি যেন তার আশাটি পূরণ করি, কেননা ওই ব্যক্তি বেঈমান ও শিরিককারী। ওই ব্যক্তির এই ইচ্ছাটা পূরণ হলে তার দুনিয়ার সব ইচ্ছা পূরণ হবে। এর মাধ্যমে আল্লাহ তাকে চিরস্থায়ী জাহান্নামী করতে চান। নাউজুবিল্লাহ। সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশ না হই। কোনো চাওয়া পূরণ না হলেও বিনিময়ে আল্লাহ তাআলার জন্য উত্তম পরিকল্পনা রেখেছেন আমাদের জন্য।